চলুন ভাই আজকে দেখি, তারপরে কথা আছে।
এবং সাকিব ভাই কিন্তু একাই নিজেই রাজত্ব করতে চাইতেছে। তার সিনেমাতে আমাকে বাংলাদেশে কোনো একটা সেকেন্ড হিরো, একটা কোনো একটা হিরো দিয়ে যার পাশে টেনে আনবে, তাও কিন্তু আনতেছে না।
আচ্ছা
তার স্বার্থটাই ভাবে।
আচ্ছা
তাহলে চলচ্চিত্র মনে করেন অনেকে মনে করতে সাকিব ভাই সিনেমা দিয়ে চলচ্চিত্র বাঁচে থাকবে না, ধ্বংস হবে।
আচ্ছা, এই কাজ, এই কথা।
সাকিব খানের হলগুলো মনে করে এরকম বাঁচতে চাইলে সিনেমা হলে বছরে 4টে মুভি লাগবে। সব ছবি তো প্রিয় তোমার মনে করলে আপনি টাকা চাইলে হবে না।
আচ্ছা,
সাকিব ভাইকে তো কোনো এক বছরে কোনো প্রযোজক একটা সিনেমাও না দেয়, সাকিব ভাইয়ের পেমেন্ট আবার দেখবেন 40 লাখ 50 লাখ চলে আসবে, 30 লাখ চলে আসবে।
ভাল লাগছে
সিনেমা হল নাই তো, আপনি দাবি তো করলে হবে না। সারা ওয়ার্ল্ড থেকে ওরা বাংলাদেশ থেকে যে টাকাটা খরচা করছে আপনি এই সিনেমাতে উঠাতে পারেনি। খবর রাখেন, অনেকে বলতেছে যে বললেন এত কোটি টাকা এত কোটি টাকা, সম্পূর্ণ ভুয়ো এই কথাগুলো। সব যেমনি করেন তুফান হবে তা না। সাকিব ভাইকে নিয়ে সিনেমা বানানোর মতো।
সত্যি ভাই, আজকে আমার সত্যি অনেক হাসি পাইতেছে। আমি কি বলবো, জাস্ট আমার লোকে ওইটা বলতেছে ভাই, দেখেন তো কিরকম লাগতেছে বিষয়টা। মারছি, ঠিক আছে, এটা একটা নতুন স্টাইল, জাস্ট কেমন হয়েছে এটা শোনান। আরে ভাই এই যে আজকে এমন একটা ব্যক্তিকে নিয়ে কথাবার্তা বলবো, এটা আমি ভাবতে পারিনি। সেটা হলো আমাদের বিখ্যাত মেগাস্টার সুপারস্টার সেই হিরো আলম। আমি বলবো না অন্যদের মতো টোকাই মুকাই এই সেই রাস্তার অমুক তমুক এগুলো কথা বলতে চাই না, তাকে সম্মান জানিয়ে কথাগুলো বলবো। দেখেন এই যে বাবা হিরো আলম অনেকভাবে অনেকভাবে মানুষকে ত্যায্য ন্যায্য সব কিছু দেখাইছে। ইনি একটা মানুষ, একের ভিতরে কি মানুষ বলে না একের ভিতরে 10, সে 10 না রে ভাই, 10 না, বাংলাদেশের একটা মানুষের ভিতরে যদি একের মধ্যে যা যা কিছু থাকতে পারে সেই হিরো আলমের মধ্যে সেই জিনিসটা আছে। এর এমন গুণ ভাই, যে কোনো একটা সাইড দেখলে আপনি টাসকিন একদম অজ্ঞান হবেন। সেই মানুষটার শাকিব খানকে নিয়ে সমালোচনা করতেছে, চিন্তা করছেন শাকিব খানের পারিশ্রমিক, শাকিব খানের সিনেমা নিয়ে, shakib khan কেন তার কি সেকেন্ড হিরো নিয়ে কাজ করে না, shakib khan একাই সিনেমা করলে চলচ্চিত্র ধ্বংস হয়ে যাবে। পুরা ইকবাল মামা যে কথাগুলো বলছিল এবং কি শাকিব খানের হিটার্সরা যে কথাগুলো বলে, সেম আমাদের হিরো যাই বলেন আপনারা, সেই লোকটা এগুলো কথাবার্তা বলতেছে। মানা যায় বিষয়টা, ভাবা যায়, এটা কি হিরো আলম মামা? তোমার গতকালকে না কবে জানি দেখলাম এফডিসির মধ্যে ঘাট ধাক্কা দিয়ে তোমার বাইর করে দিছে। বিষয়টা তো দেখতে হবে, তার আগে এই বিষয়টা দেখি, পরে বলতেছি। তো দেখেন এই যে একটা মানুষ, এই যে একটা মানুষ, বুঝছেন তো বিষয়টা, সে শাকিব খানকে নিয়ে কথা বলতেছে, গল্প করতেছে, সমালোচনা করতেছে, তার যে কোটি টাকা মানে 1.5 কোটি টাকা যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিকটা নিয়ে কথা বলতেছে, তার আর 50 কি 30 লাখ, আপনারা নিজের কানে শুনছেন, আমি শুনি নাই, আপনারাও শুনছেন। তো এই কথাগুলো বলছে, আরও হিউজ পরিমাণ কথাগুলো বলছে। ভাই আমার স্ক্রিনে যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে দেখাইছি, জাস্ট কপিরাইট ইস্যুর কারণে সবটুকু দেখাইতে পারলাম না। তবে একটা কথা বলি, হিরো আলম বাবা অনেক হয়েছে, মানুষের নিয়ে অনেক বলছে, তবে এখন কিছু কথাবার্তা বলতে গেলে লাগাম দিয়ে বলবেন। এখন কিন্তু স্বৈরাচারী নাই ভাই, রাজনীতির আলাপ অনেক হয়েছে নাকি? আপনারাও রেস্টে যান, আমিও রেস্টে যাই, হয়েছে না রাজনীতি অনেক করছি, এখন অন্য কিছু বলি, কি কোন বিষয়টা।
ভাল লাগছে না? অবশ্যই ভাল লাগছে, যা কিছু হয়েছে সব কিছু মিলে ভালোই লাগছে। কেননা স্বৈরাচারী দূর হয়েছে। হিরো আলম কাকু না হিরো আলম যাই বলেন না কেন, আপনাকে বলতেছি বাংলাদেশ এখন স্বাধীন, কথাবার্তা বলতে গেলে হিসেব করে বলতে হবে, একটা মানুষকে সমালোচনা করা যাবে না। আপনি ওনাকে নিয়ে সমালোচনা করতে পারেন, কেননা উনি যা করে গেছে তাকে নিয়ে কথাবার্তা বলেন, কোনো সমস্যা নেই আমাদের। তো আপনি অনেক খেলা দেখাইছেন, সেটা ঢাকা শহর, আপনার গ্রামগঞ্জে সবখানে, সেই ডিশ আলম চানাচুর আলম থেকে আজকে হিরো আলম, মানে আপনি যে এই যে শাকিব খানের এমন কোনো গান নেই আপনি ধর্ষণ করেনি, এই রাইট now আপনাকে কে দিয়েছে? আপনার এত বড় সাহস হয় কেমনে? একটা এই যে এত সুন্দর দুষ্টু কোকিল গানটাকেও আপনি কি সেপে ধর্ষণ করে দিয়েছেন, তারপরে বলেন আপনি উড়াধুরা গানটা সেটাও ধর্ষণ করে দিলেন। এই যে গানগুলোর যে পুটকি টুটকি মাইরা ছাইরা দেন, সেই অধিকারটা কে দিয়েছে আপনাকে? আপনি কি জানেন কথা বলেন কি? হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো যে কি বলে সে নিজেও জানে না, কথাবার্তা ঠিক করে বলতে পারে না, বেড়া আসছে কি নায়ক সাজে, শিল্পী সাজে। আরে ভাই তুই তো কথাই বলতে পারিস না, তুই গান করবি কেমনে? আর তুই তোর গানটাকে একবার নিজের কানে শোনো, তুই কি বলস আমি বুঝি না। আমাদের যে ভারতের যে ওই যে কি জানি মহিলাটার নাম ছিল, আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো, আমি আমার নামটা ভুলে গেছি। সেই আ করে যে মানে যত সুন্দর ওই পাগলি মহিলাটা যে গান গাইছিল, তো আপনি তো তার মানে তার ধারের কাছেও নাই, একটু পাগলি, আপনি তো মানে পুরো সাইকো। তা আমি কি বলি সেটা বড় কথা না, নিজের পাশায় আগে দেখেন না ভাই, আপনি নিজেকে দেখেন, তারপরে না শাকিব খানকে নিয়ে সমালোচনা কথাবার্তা বলেন। আপনি কি নিজের আয়নায় খাড়া হয়ে দেখছেন, নাকি আপনার কথাবার্তা, নাকি আপনার যে লাইফ স্টাইল চলেন চলাফেরা করেন? মানুষ তো এতদিন খাইছে না বুঝে খাইছে ভাই, বিশ্বাস করেন আপনারা মানে পুরাই আপনাকে নিয়ে টোল করে, আপনাকে নিয়ে হাসাহাসি করে, তাছাড়া মানুষ কিন্তু আপনাকে সত্যিকার ভালোবাসে না ভাই, এটা বাস্তব কথা আমি বললাম। আরেকটা কথা বলি, হিরো আলম সাহেব, আপনি জানি ভিডিওটা যদি আপনার সামনে যায়, আর না গেলেও আপনাকে অনেক আপনার শুভাকাঙ্ক্ষী গেছে, তারা দিয়ে দিবে, আপনার ভিডিওটা দেখবেন আমি জানি। তো আপনাকে আরেকটা ফ্রিতে সাজেশন দিই, সেটা হলো এখন সময় আছে ভালো হয়ে যান, না হলে ওই যে পিছন দরজা দিয়ে পালাই যেতে হবে। কেন জানেন? মানে আপনি ইতিপূর্বে রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু ছাড়েন নাই, মানে সবাইকে ধর্ষণ করে আসতেছেন, তো এটা কিন্তু ঠিক না। আপনি যদি ভালো কন্ঠ, হ্যাঁ কপি করা কোনো দোষ না, কোনো অপরাধ না, কপি করে একটু 19-20 হবে সেটারে বলে, কিন্তু আপনি মাগার পুরো কথাই বলতে পারেন না। আপনারে মানে এটা যে করেন, আসলে কি আপনার মানে বউ বাচ্চা ফ্যামিলি এরা কি গানগুলো শোনে আপনার? না আপনি শোনেন একবার, আপনি আমার মনে হয় কেন জানি মনে হয় আপনি আপনার নিজের গানটাও শোনেন না। তবে এরকম করে মানুষকে জ্বালাপালা করতে করতে ভাই স্বাধীন হয়েছে, আর এইরকম জ্বালা মানুষ দেখতেছে না, ঠিক আছে? তো ভালো হয়ে যান। শাকিব খানকে নিয়ে যে কথাগুলো বলছেন আপনি করেন না, shakib khan তো অনেক করছে, এখন shakib khan বাদই দিলাম, shakib khan এখন পচে সরে গলে গেছে, shakib khan বাদ, এখন আপনি কাজ করেন, চলচ্চিত্রতে আপনিও কাজ করতেছেন। তা আপনি তো সিনেমা বানাইলেন, আপনি তো সিনেমা হলেও মুক্তি দিলেন, খুব সুন্দর চলছে, সুপার ডুপার হিট হয়েছে, আপনি শুনলাম কলকাতাও নাকি সিনেমা করতেছেন, তো বেশ, আপনি তো ভালো আছেন, চালাই যান। আমরা তো দোয়া করি আমাদের সেই আরেকটা মেগাস্টার হতে যাচ্ছে, মনে করেন শাকিব খানের পরে পরে যদি কোনো সুপারস্টার মেগাস্টার থাকে সেটা হলো হিরো আলম। তো হিরো আলম কাকার যদি এরকম ভালো ভালো সিনেমা আসে এবং করতে চায়, আমরা তাকে উৎসাহ দেবো, করেন আপনি। তো এখন বন্ধ করে দিলেন কে? এই যে এমএলএ হওয়ার স্বাদ, চেয়ারম্যান হওয়ার স্বাদ, মেম্বার, আপনি তো পুরো মেম্বার কে?
আপনি তো সমাজে দাঁড়ানোর কোনো সমাজ ইয়ে একটা দেখেন না, তা জানেন আপনি, আপনি মানে আমি বুঝে উঠি না, আপনার সাধারণ মনে হয় মানসিক প্রবলেম আছে, আপনি ডাক্তার দেখিয়ে। যাই হোক, একটা কথাই বলি সবার উদ্দেশ্যে, অনেক কিছু তো অনেক দিনই দেখছেন, অনেক কিছু হয়েছে, এখন আমরা কি হাসি মুখে বাঁচতে চাই, কোনো প্যারা না। অনেক হয়েছে, সৈন্যচারি গেছে, এখন হাসেন না ভাই, হাসেন। আল্লাহ হাফেজ, আর কিছু বললাম না। ভালো লাগলে ভিডিওটা যা করার করিয়েন, আর হ্যাঁ ভুলে যায় না, যাদের ধর্ম আগে তারপরে কাজ করবো ইনশাআল্লাহ, প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকে।